9টা। মসজিদে ইমাম সাহেব কুরবানি দিয়ে দিয়েছে, বাকি রয়েছে 10 নম্বর গরুটা। এই 10 নম্বর গরুটার সামনে যদি তখন বিজলি দেওয়া হয়, ওই গরু খাবে? হ্যাঁ, আর স্পেসিফিক বলে হবে না, ভালো করে ভেবে বলো, খাবে না? আচ্ছা, উত্তর আপনারা দেবেন, আরেকটু বোঝাই। খাবে। হ্যাঁ, একটু ওয়াজটা বুঝতে হবে ভাই, আরেকটু বোঝাই। কেয়াতলা বাজারে পোলট্রির দোকান রয়েছে, 50টা পোলট্রি সকালে দোকানদার দিয়েছে, ওই দোকানদার কেটে কেটে 49টা পোলট্রি বিক্রি করেছে, একটা পোলট্রি বিক্রি হয়নি। সন্ধ্যাবেলা একটু চাবি মেরে ওর সামনে দুটো ম্যাচ দিয়ে চলে এসে, ওই পোলট্রি ওই ম্যাচ খাবে। ছাগল ব্যাপারী 20টা ছাগল নেছে, 19টা ছাগল বিক্রি হয়ে গেছে, একটা ছাগল বিক্রি হয়নি, ওর সামনে ভুসি দিয়েছে, ও খাবে। কেন? আল্লাহ বললেন ওদের মৃত্যু সম্পর্কে সেন্স নেই, মৃত্যুটা কি জিনিস জানে না। মুসলমান নিশ্চিত করে মনে রাখবেন, আমি এটাই বোঝাতে চাইছি। ওদিকে আপনি মনে করুন 10 নম্বর গরুটা তার সামনে বিজলি দিলে খাবে, কারণ তার মৃত্যু সম্পর্কে সেন্স নেই। ওদিকে 49টা পোল্ট্রি বিক্রি হলো, ওই পোল্ট্রিগুলো এক এক করে পিস পিস হলো, পলিথিনে ভর্তি হলো। ওই 50 নম্বরের পোল্ট্রিটা ও এই দৃশ্য সকাল থেকে দেখলো, তারপর সন্ধ্যেবেলায় ওই পোল্ট্রির সামনে বিজলি দিলে, ম্যাচ দিলে ও খাবে। ও মুসলমান নিশ্চিত মনে রাখবেন, মহান আল্লাহ বললেন মৃত্যু সম্পর্কে ওদের সেন্স নেই। ওদের যদি মৃত্যুর কথা জানিয়ে দিতাম, না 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 না, ওরা মৃত্যুর কথা ভয়ে, মৃত্যু হবে মৃত্যু হবে মৃত্যু হবে, এই ভয়ে এই ভয়ে না খেয়ে না খেয়ে ওরা শুকিয়ে মরে যেত, ওদের হাড্ডিগুলো দেখা যেত। ওদের দিয়ে আপনারা কাজ নিতে পারতেন না, ওদের দুগ্ধ হতো না, ওদের দিয়ে পশুপালন করতে পারতে না। জঙ্গলের বাঘটাকে যদি বলতাম মৃত্যু হবে ওরে বাঘ তোর, বাঘ না খেয়ে না খেয়ে শুকিয়ে যেত। জঙ্গলের সম্পদগুলো মানুষ নামের জন্তুগুলো কেটে কেটে তছনছ করে দিত, পৃথিবী ভারসাম্য হারিয়ে ফেলতো, পৃথিবী মরুভূমি হয়ে যেত। না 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 বান্দা, তোদেরই ভালোর জন্য ওই চতুষ্পদ জন্তুর কানে মৃত্যুর কথা পৌঁছে দেইনি। মুসলমান নিশ্চিত করে মনে রাখবেন, ওরা হলো চতুষ্পদ জন্তু, ওদের বুদ্ধি নেই, জ্ঞান নেই, বিবেক নেই, মৃত্যু সম্পর্কে সেন্স নেই। আমি শুরুতেই বলেছিলাম মানুষ সৃষ্টির সেরা। মহান আল্লাহ বললেন আমাদের বিবেক রয়েছে, জ্ঞান রয়েছে, বুদ্ধি রয়েছে। বিবেক, জ্ঞান, বুদ্ধি থাকার পরে আবার সৃষ্টির সেরা হওয়ার পরে মহান আল্লাহ আমাদেরকে বললেন তোদের মৃত্যু হবে। না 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 না, মৃত্যুর কথা চিন্তা করে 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 কে কবে না খেয়ে মরেছি।
এত সৃষ্টি সেরা, এত বিবেক রয়েছে, এত জ্ঞান রয়েছে, তারপরে আল্লাহ বললেন তোদের মৃত্যু হবে। আচ্ছা বলুন তো, আমরা না খেয়ে খেয়ে কবে মরিস? আল্লাহ বললেন চতুষ্পদ জন্তু জানোয়ার, এরা যদি মৃত্যুর কথা জানিয়ে দিতাম না খেয়ে মরত। তোরা সৃষ্টির সেরা, তোরা সৃষ্টির সেরা, বিবেক দিছি, জ্ঞান দিছি, বুদ্ধি দিছি, তোরা মৃত্যুর কথা শুনেছিস, তারপরে খেয়ে মোটা হয়েছিস। ষাঁড় দেখেছেন? ষাঁড়, উদম ষাঁড় দেখেছেন? আপনাদের দিকে আছে? আসলে কিছু গরু উদম দেয়, ওটা উদম ষাঁড় বলে, আমাদের ক্যানিং এ ওদিকে রয়েছে। ওই উদম ষাঁড়, ওর কিন্তু মালিক নেই। গরু যেখানে ইচ্ছা সেখানে খায়, যেখানে মনে করে সেটাই খায়। রাস্তার উপর শুয়ে রয়েছে, গাড়িতে বলে pick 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 pick, no care, don't care. হচ্ছে এই সবজি দোকানে সবজি দিচ্ছে, ও এসে এক প্লেট সবজি নিল, সবজি দোকানদার মুখে মারছে, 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 কেয়ার নেই। ওই কখনো উত্তর দিকে যায়, কখনো দক্ষিণ দিকে যায়, কখনো পূর্ব দিকে যায়। ঠিক ওই রকম একটা আমার বাড়িতে ষাঁড় থাকে, তাকে আমরা বলি গরু। আচ্ছা, ওই বাজারের ষাঁড়, আমার বাড়ির ষাঁড়, আমার বাড়ির ষাঁড় যেখানে ইচ্ছা সেখানে শোয়, যেখানে ইচ্ছা সেখানে খায়, যেখানে ইচ্ছা সেখানে গতগতি করে। তার কারণ ওর মালিক নেই, আর এই ষাঁড়ের মালিক রয়েছে। মালিক যেখানে রাখবে সেখানে থাকবে, আর যেখানে শোয়াবে সেখানে শোবে। মুসলমান নিশ্চিত করে মনে রাখবেন, আমি এটাই তো বোঝাতে চাইছি, আমরা তো বাজারে ষাঁড় নই। আবার বলি, I repeat, আমরা তো ষাঁড় নই। আমি বোঝানোর সময় দুটোই গরুর কথা বলেছি। এক নম্বরে যারা বাজারে থাকে, এই বাজারের গরু যেখানে ইচ্ছা সেখানে শোয়, যেখানে মনে করে সেখানে থাকে, যেখানে মনে করে সেটা খায়। কিন্তু আমার বাড়ির গরুটা, এর মুখে যখন যা দেব তাই খাবে, যেখানে রাখবো তখনই তাই থাকবে, যেখানে শোয়াবো তখনই তাই শোবে। তার একটাই কারণ হলো, আমার বাড়ির গরুটার মালিক আমি, আর বাজারের ষাঁড়ের মালিক কেউ নেই। মুসলমান নিশ্চিত মনে রাখবেন, আপনাদের মালিক হলো মহান আল্লাহ। আপনি তো বাজারের ষাঁড় নয়, আল্লাহর দেওয়া বিধানটাকে আপনাকেই তো মেনে চলতে হবে। আল্লাহর দেওয়ার বিধানটাকে উপর আপনার মনোপুত চলতেই হবে। আল্লাহ বললেন যেখানে সেখানে যাওয়া যাবে না। মহান আল্লাহ বললেন তুমি যাত্রায় যাবে না, পুতুল নাচে যাবে না, তুমি থিয়েটারে যাবে না, তুমি বন্ধনে যাবে না, তুমি যত অন্যায় কাজে যেতে পারো না, কারণ তুমি তো মালিকের অধীনস্থ। মহান আল্লাহ বললেন, মুসলমান যেতে পারো না।
তুমি তো আর বাজারের ষাঁড় নয়, যেখানে ইচ্ছে সেখানে শোবে। তুমি তো মালিকের অধীনস্থ। মালিক যখন তোমারে রেখেছে, মালিকের অধীনস্থ। তুমি এখানে ওখানে থাকবে কেন? তুমি যাত্রা দেখবে কেন? তুমি পুতুল নাচ দেখবে কেন? তুমি বন্ধনে যাবে কেন? তুমি যদি বাজারের ষাঁড় হতে, তাহলে তো আমার কিছু বলার ছিল না। তুমি যখন আল্লাহকে মালিক বলে মেনে নিয়েছো, আল্লাহর বিধানে তোমার চলতে হবে। বিরিয়ানি হচ্ছে, হচ্ছে তো নাকি? আপনাদের খাওয়াবে, মসজিদে ইমাম সাহেব বললো খাওয়াবে। কেন? এদেরকে বিরিয়ানি দেওয়া হবে। Very good. এখন বিরিয়ানি করতে গেলে একটা ফর্দ লাগে তো নাকি? এত কেজি চাল, এত কেজি ডাল, এত কেজি সর্ষে তেল, এ লাগে না বলেন? ভাই আপনারা যদি বলেন হুজুর বন্ধ করে দেন, বন্ধ করে দেবো। একটু জোরে আওয়াজ দিতে হবে। আর প্রথম থেকে এর ভিতরে অস্বস্তিকর পরিবেশে আমি বাস করছি। হ্যাঁ ভাই, রাস্তায় কারা? আর শোনা ভাই, একটু একটু আসতে ভাই, আমার দিকে খেয়াল করেন। তো মসজিদের ইমাম সাহেব এই যুব কমিটির একজনের হাতে দিয়ে বলল, কিয়াতলা বাজারে গিয়ে তেল আনবি, ডাল আনবি, চাল আনবি, বিরিয়ানির মশলা আনবি। এখন বাজার করতে গেছে, একটা ব্যাগ লেগেছে, এক হাতে ফর্দ লেগেছে। খুব ভালো করে বুঝবেন, এ হাতে ব্যাগ আর এ হাতে ফর্দ। এখন কেয়াতলা বাজারে নেমেছে, নেমে দেখছে ওই দিন আরো 10টা বাজারই বাজার করছে। ভাই বাজার যে করে সে একা করে, আরো 10 জায়গাতে 10 জন বাজারি আসে না? এর হাতে ব্যাগ রয়েছে, তাদের হাতেও ব্যাগ রয়েছে, এর হাতে ফর্দ রয়েছে, তাদের হাতে ফর্দ রয়েছে। ও গাড়ি থেকে নেমে বলল, এতটা বাজারি যখন এরা, তা ওদের হাতে ফর্দ রয়েছে, আমার হাতে ফর্দ, ওদের হাতে ব্যাগ রয়েছে, আমার হাতে ব্যাগ। এক কাজ করি, ওরা যে দোকানে যা মাল কিনবে আমি তাই কিনব। ওরা একটা বাজারি গিয়ে একটা দোকানে গিয়ে বলছে, ভাই 200 গ্রাম গাঁজা দাও। এ ফর্দ হাতে রয়েছে, ব্যাগ রয়েছে, ওই দোকানে গিয়ে বলছে, ভাই 200 গ্রাম গাঁজা দাও। এ গাঁজা নেছে, ও গাঁজা। অন্য দোকানে গিয়ে ওরা বলছে, ভাই 200 চুল্লু দাও। এ গিয়ে বলছে, ভাই আমার 1 লিটার চুল্লু দাও। ও যে তেল আনতে গেছে ড্যামনে, 1 লিটার চুল্লু নিয়েছে। ওরা যা কিনেছে তাই কিনেছে। এখন বিরিয়ানির মশলা কিনে নে, গোশ কিনে নে, চাল কিনে নে, ডাল কিনে নে, গাঁজা, চুল্লু, মদ এইগুলো কিনে নে ইমাম সাহেবের কাছে এসে। আচ্ছা ইমাম সাহেব আসতে সাহেব এই হারামি, এতগুলো লোক খাবে, রাত্রে জলসা হবে, এদের বিরিয়ানি দেবো। এদের বলবি কিটা? বলছে, হুজুর আপনি আমারে ধমকাবে না, এই বাজারে গিয়ে দেখি তো অনেকগুলো বাজারি, ওরা যা কিনেছে আমি তাই কিনেছি। কথা ঠিক আছে নাকি? মুসলমান নিশ্চিত মনে করে রাখবেন, আমি শুধু মগজ ঢালাই করছি আপনাদের। এখন ইমাম সাহেব ওকে ফর্দ দিয়েছিলেন আর ব্যাগ দিয়েছিলেন, এই জায়গায় মিলাদ হবে আর গোশ আনবি, ডাল আনবি, চাল আনবি। ও কিন্তু চলে গেলেন কেয়াতলা বাজারে। এই বাজারে গিয়ে দেখলেন অনেকগুলো বাজারি তার মতন বাজার করছে। মুসলমান নিশ্চিত করে মনে রাখবেন, মহান আল্লাহ আমাদের দুনিয়া নামক বাজারে পাঠিয়ে দিলেন। ও মুসলমান, যাও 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 যাও, দুনিয়া নামে একটা বাজার রয়েছে, এই বাজারে গিয়ে তোমরা বাজার করো। তবে শুনে রাখো, শুনে রাখো, এটাই হলো আমার ফর্দ, অর্থাৎ কোরআন। এক হাতে তোমারে কোরআন দিলাম, আর এটাই হলো ব্যাগ, হাদিস দিলাম কোরআন, একদিকে দিলাম এই হাদিস নামের ব্যাগ ভর্তি করবে, কোরআন নামে ফর্দ দেখে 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 কোন দোকানে ডাল বিক্রি হয়, কোন দোকানে গোশ বিক্রি হয়, কোন দোকানে বিরিয়ানির মশলা বিক্রি হয়, যাও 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 দুনিয়া নামে বাজারে বাজার করে এসো। এখন উনি এসে দেখলেন দুনিয়াতে অনেকগুলো বাজারই রয়েছে। আমি শুধু বোঝানোর জন্য বলছি, মুসলমান যখন দুনিয়া নামক পৃথিবীতে বাজারে এলেন, এখানে হিন্দু ভাইরা রয়েছে, মুসলিম ভাইরা রয়েছে, ইহুদিরা রয়েছে, খ্রিস্টানরা রয়েছে। না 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 না, এরাও এক ধরনের বাজারি। আমি এসে দেখলাম হিন্দু ভাইরা বাজার করছে, খ্রিস্টানরা বাজার করছে, ইহুদিরা বাজার করছে। আমি যদি তালে তাল মিলিয়ে ওদের সঙ্গে বাজার করে যাই, না না না, বিরিয়ানি যেমন হবে না, তেমনি আল্লাহর উদ্দেশ্যটা সফল হবে না। যদি আমি তাল মেলাই, উদ্দেশ্য সফল হবে? Man is ungrateful to his Lord. মহান আল্লাহ বললেন, মানুষ এত অকৃতজ্ঞ আমি দেখিনি। মানুষকে আল্লাহ সৃষ্টির সেরা বলে বললেন, Man is ungrateful to his Lord. মানুষ এত বড় অকৃতজ্ঞ এক প্রাণী। আল্লাহ সৃষ্টি সম্পর্কে ভুলে গেল, আল্লাহ সম্পর্কে কিছু চিনল না, বুঝলো না। ওয়ায়াতাফাক্কারুনা খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। মহান আল্লাহ বললেন, বুদ্ধিমান তো ওরাই যারা আসমান আর জমিনের নিদর্শনকে বিশ্লেষণ করে, অ্যানালাইজ করে, এরাই হলো সবথেকে বড় বুদ্ধিমান। বলেছি আকাশ আর জমিনের নিদর্শন খুঁজতে বলেছে। শুনুন, Show them signs in the universal. মহান আল্লাহ বললেন, পৃথিবীর জমিনে আমি আমার নিদর্শন রেখেছি, সেদিকে তোমরা একটু ফলো করো, নিদর্শনগুলো দেখো, তোমার আল্লাহ সম্পর্কে তুমি বুঝতে পারবে। ভাই ভাই, আল্লাহ সম্পর্কে আমরা কোনোদিন জেনেছি, বুঝেছি? ভাই, এই আমরা যে বাঁচি বাঁচি মুক্ত অক্সিজেন নিয়ে, এই অক্সিজেন একদিনের অক্সিজেনের দাম হলো 3 লক্ষ টাকা। কত বলেছি? হচ্ছে পৃথিবীর সব থেকে সত্যি কথা, পৃথিবীর সব থেকে সত্যি কথা, 10টা মেয়ে এক জায়গা থাকবে, কথা বলবে না, এটা হতে পারে। খারাপ বলছি? 10টা মেয়ে এক জায়গা থাকবে, কথা বলবে না, কেউ যদি বলে কথা বলে না, এ হলো সব থেকে বড় মিথ্যা। ঘরে 5টা মেয়ে আসবে, বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, নানার বাড়ি, হারে কি হয়েছে, কেমন আছিস, গল্প না করলে হয় তো। একটু গল্প চালিয়ে যান, আবার আল্লাহ কবে দেখা দেবে বা দেখা হবে জানি না, ব্যবস্থা হবে কিনা পরিষ্কার তাই ফিরে আসে। মহান আল্লাহ আমারে বাঁচানোর জন্য প্রতিদিন যে মুক্ত অক্সিজেন আমি গ্রহণ করছি, এই অক্সিজেনটার দাম হলো 3 লক্ষ টাকা। আপনি যদি 2 লক্ষ দুদিন বাঁচেন, কত দাম? 3 দিন বাঁচেন, 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর, 70 বছর বেঁচেছেন। আল্লাহ এই যে মুক্ত অক্সিজেন নিয়ে আমি বেঁচে আছি, কত টাকা সম্পদ? ভাই, মহান আল্লাহ বলছে, তুমি যে পানি খাও, এই পানি কোনোদিন কোনোদিনের জন্য দেখেছো? এই পানির কি মূল্য?
আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন।
মহান আল্লাহ বললেন, তুমি যে পানি পান করো, এই পানিকে কোনোদিন ভেবে দেখেছো? পানি তুমি পান করো, পানি তুমি দাও না, আমি দিই। তোমরা খাও যে পানি, এই পানি তো মহান আল্লাহ তোমাদের দেয়। তুমি কোনোদিন ভেবে দেখেছো প্রচন্ড গরমের সময় মাটির তলায় পানিটাকে ঠান্ডা করলো কে? আবার প্রচন্ড শীতের সময় মাটির তলায় পানিটাকে গরম করলো কে? তুমি ভেবে দেখো।
মিনিমাম 70 বাষ্প হয়। 20তলা বিল্ডিং, 25 100 তলা মাটি যেমন দাওয়ানোর ক্ষমতা নেই, একটা বিষকে লুকিয়ে রাখা। রয়েছে তো নোনা পানি। আমার আল্লাহ বললে বিশাল বিশাল সমুদ্র কেন তোমার আসলে জাহান্নাম রয়েছে মাটির নিচে। মারিয়ানা ট্রেঞ্চের প্রায় 4000 ফুট, 38,198 ফুট গভীর মারিয়ানা ট্রেঞ্চ। বিজ্ঞানীরা 1000 ফুট নিচে চলে গেলেন, ওখানে গিয়ে ওদের ড্রিল মেশিনগুলো গলে যাচ্ছে। কেন? এতটা টেম্পারেচার, পানি এতটাই হিট, এতটা গরম, টকবক করে লোহাগুলো গলে যাচ্ছে। নিচে জাহান্নামের উত্তাপ উপরে ঠেলে উঠছে। বিজ্ঞানীরা বললেন বিভিন্ন স্তর রয়েছে, আমি আসছি সেই স্তরগুলো বলার জন্য। এই স্তরের উপর থেকে যখন উপর দিকে ঠেলে উঠছে গরম, আল্লাহ পানি দিয়ে ঠান্ডা করছে। আর সূর্যের আল্ট্রাভায়োলেট রশ্মি, যে সূর্যের যে রশ্মি, কসমিক রশ্মি মানুষের শরীরে লাগলে পুড়ে যায়, একদিকে 70-80 ডিগ্রি সেলসিয়াস।